আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের বয়স 18 থেকে 25, তারা একটি চ্যালেঞ্জে আছে, জীবনের একটি কঠিন মুহূর্ত পার করছে। যারা লেখাপড়ায় আছে, ইন্টার ও ডিগ্রি লেভেলে আছে, তারা অনিশ্চয়তায় ভুগছে যে লেখাপড়া শেষে ক্যারিয়ারের কী হবে। যারা লেখাপড়ায় নাই, তারা একটি অনিশ্চয়তা আছে যে বিবাহ করতে হবে, ফ্যামিলির দায়িত্ব নিতে হবে, ভালো একটি বিজনেসের দরকার, কি করে বেশি ইনকাম করা যায়, ইত্যাদি ইত্যাদি। সো তাদের জন্য 10টি এমন টিপস আজকের এই ভিডিওতে আলোচনা করব, যে টিপসগুলো এই অনিশ্চয়তা দূর করতে এবং একটি ভালো কেরিয়ার ও ভবিষ্যৎ গড়ার জন্য অনেকটি হেল্পফুল হবে ইনশাআল্লাহ। তো চলেন, এই 10টি টিপস আজকে আমরা আলোচনা করি। নম্বর 1, নিজের স্বাস্থ্যর প্রতি যত্নবান ও সচেতন হন। এমন প্রত্যেকটি জিনিস যেগুলো আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে, দূরে সরিয়ে রাখুন। মাদকদ্রব্য, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার, জাঙ্ক ফুড ইত্যাদি ইত্যাদি, যেটাই হোক না কেন, পুষ্টিকর খাদ্য, ভালো খাদ্য, আপনার শরীরের জন্য প্রয়োজনীয় খাদ্য আপনি গ্রহণ করুন এবং প্রতিদিন কিছু না কিছু সময় শারীরিক ব্যায়াম নিশ্চয় করুন। স্বাস্থ্য হলো মানুষের অমূল্য সম্পদ। জীবনে যা কিছু করতে চান, সর্বপ্রথম আপনার শারীরিক সুস্থতা থাকতে হবে। আর মনে রাখবেন, যদি আপনার শরীরে আপনার সাথ না দেয়, এই পৃথিবীর কাউ আপনাকে সাথ দেবে না। নাম্বার 2, সময়ের মূল্য শিখুন। আপনার জীবনের সবথেকে মূল্যবান জিনিসটা হলো আপনার সময়। আপনাকে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, আর সে সময় আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। যে বিষয়গুলো আপনার অতি মূল্যবান সময়টাকে নষ্ট করে, সেগুলো চিনাক্ত করুন এবং আজ থেকেই ওই জিনিসগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। নাম্বার 3, লেখাপড়ার পাশাপাশি ব্যবসা করুন। ক্যারিয়ার গঠন করার জন্য ইন ফিউচার কোনো সময় নির্ধারিত না করেই আজ থেকেই ব্যবসা স্টার্ট করে দেন। নাম্বার 4, নিজের ইমানের হেফাজত করুন। পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করুন। মিউজিক, অশ্লীলতা এবং ওই জিনিসগুলো যেগুলো আপনার ইমানের জন্য খাতরা হতে পারে, সেটার ধারে পাশেও যাবেন না এবং স্পেশালি অসৎ বন্ধু থেকে দূরে সরে থাকুন। নাম্বার 5, মা বাবার পাশে দাঁড়ান, অন্তর থেকে তাদের সম্মান করুন এবং আপনার দ্বারা যা সম্ভব তাদের খিদমত করুন। প্রত্যেক দুঃখ, কষ্ট, খুশি তাদের সাথে শেয়ার করুন। নাম্বার 6, গার্লফ্রেন্ড না বানিয়ে বেস্ট ফ্রেন্ড বানান। গার্লফ্রেন্ড প্রথাই আপনার জীবনটাকে মাঝখানে বিকলাঙ্গ করে দিতে পারে, তাই সাবধানে থাকুন। ভালো একজন জ্ঞানী বন্ধু খুঁজে নেন এবং সে বন্ধু আপনার বয়সের হওয়াটা বাধ্যতামূলক না, যে কোনো বয়সের একজন জ্ঞানী ব্যক্তির সাথে নিজের ফ্রি সময়টা কাটান। নাম্বার 7, অর্থ সেভিংয়ে গুরুত্ব দেন। আপনার কাছে যা কিছুই আসে, এর মধ্যে থেকে কিছু একটি প্রতিদিন সেভিং করুন। নাম্বার 8, যে কোনো অ্যাডিকশন থেকে সরে থাকুন।
অ্যাডিকশনে ব্রেনের স্বাভাবিকতাকে নষ্ট করে দেয়। হতে পারে সেটা social media addiction, porn addiction, মাদকদ্রব্য, রাগিয়াল জিনিস, সিগারেট, গাঁজা, মদ্যপান ইত্যাদি ইত্যাদি। নাম্বার 9, দায়িত্বশীল হওয়া ও দায়িত্ব নেওয়া শিখুন। নিজেকে কিছু দায়বদ্ধতার মাঝে আটকে রাখুন। মনে রাখবেন, এখন যদি দায়িত্ব অন্যের উপর চাপিয়ে দিয়ে নিজেকে সরিয়ে রাখুন, তাহলে আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন। নাম্বার 10, সহায়কারী ও সহযোগী হন। মানুষের প্রতি দয়াবান ও সমস্ত মাখলুকাতের প্রতি দয়াশীল হন। আপনার জীবনের দ্বারা যেন কারো উপকার হয়, কারো অপকার না হয়, সর্বদাই সেই চেষ্টা করুন।